Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস নাইনের ray ও martin প্রশ্নবিচিত্রা থেকে লাইফ সায়েন্সের শেষ যেটা সেট দেওয়া হয়েছে, set number twelve, Siliguri boys high school H S, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। এর আগে আমরা প্রত্যেকটা যে প্রশ্নপত্র রয়েছে মডেল কোশ্চেন পেপার এগারোটা সেট আমাদের হয়ে গেছে, সেখানে প্রত্যেকটাতে আমরা বিভাগ ক খ গ ঘ সমস্ত বিভাগের সঠিক আনসার প্রোভাইড করেছি। যারা প্রথমবার চ্যানেলটিতে এসছো অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লাস নাইনের ray martin প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে পুরোনো ক্লাসগুলো দেখে নিও। তার পাশাপাশি চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমরা যখন এরপরে ফিজিক্যাল সায়েন্সের মডেল কোশ্চেন পেপারের সলিউশনগুলো প্রোভাইড করব সেগুলোর ক্লাসগুলো তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। দেখো, প্রথম আমরা বিভাগ ক সলভ করবো। প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম রঞ্জক তন্ত্র বা পিএস ওয়ান এর বিক্রিয়া কেন্দ্রে উপস্থিত ক্লোরোফিল অণু যেটা, সেটা হচ্ছে পি সাতশো। অ্যালার্জি প্রতিরোধ করে শ্বেত রক্তকণিকার মধ্যে ইওসিনোফিল। সোডিয়াম পটাশিয়াম পাম্পের প্রয়োজন হয়, এটা সক্রিয় শোষণের ক্ষেত্রে আমরা জানি যে বাহক প্রোটিন যেটাকে পাম্প বলা হয় সেটা কিন্তু সক্রিয়র ক্ষেত্রে প্রয়োজন হয়, নিষ্ক্রিয় ক্ষেত্রে প্রয়োজন হয় না। আমাদের ক্যানাইন দাঁত মানে সি, তাই না? সি আমরা জানি I I হচ্ছে two by two, C one by one. তাহলে সি ওয়ান বাই ওয়ান মানে উপরের পাটিতে অর্ধেকে একটা, নিচের পাটিতে অর্ধেকে একটা, এদিকেও তাই হবে একটা একটা, তাহলে এক দুই তিন চার, চারটে আমাদের থাকে ক্যানাইন, তাই না? তাহলে এটা হচ্ছে অপশান বি। এরপরে যাদের রক্তরসে বিটা অ্যান্টিবডি থাকে, আরবিসি এর গাত্রে আলফা অ্যান্টিজেন থাকে, তাহলে কোন শ্রেণীর? তাহলে অ্যান্টিজেন থাকছে অ্যান্টিজেন আলফা এবং অ্যান্টিবডি থাকছে বিটা, তার মানে সেটা হচ্ছে এ। যেটা রক্ত সেই অ্যান্টিজেনটা থাকে, মানে এ আছে, তাহলে এটা মানে এটা যদিও এ হবে, কেমন? এরপরে নেক্সট বিভাগ খ, সালোকসংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ, আমি পুরো নাম লিখছি না, তোমরা এটা বারবার করেছো, পুরো নামও করেছো, পিজিএ ফসফোগ্লিসারিক অ্যাসিড। ত্রিপত্র কপাটিকা বা ট্রাইকাসপিড ভালভ ডান অলিন্দ ডান নিলয়ের মাঝে থাকে, তাহলে ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে, কেমন? টাইলিন উৎসেচকটি কোন জাতীয় খাদ্য পরিপাক করে? এটা মুখবিবরের মধ্যে থাকে এবং শর্করা বা কার্বোহাইড্রেট বিপাকে সাহায্য করে, তাহলে শর্করা, কেমন? শূন্যস্থান পূরণ। প্রথমে ড্যাশ চক্রের মাধ্যমে আরইউবিপি পুনঃসংশ্লেষ পুনরুৎপাদন হয়, কেলভিন চক্র, কেলভিন চক্র বলা হয় এটাকে, তার কারণে এগুলো আবার পুনরায় নতুন করে উৎপাদিত হয়, কেমন? মানে ফিরে ফিরে আসে এগুলো, সাইক্লিক প্রসেস। হৃৎপিণ্ডের সংরক্ষিত যেটা পেসমেকার, এসএ নোড জানি আমরা, সেটা হচ্ছে স্বাভাবিক পেসমেকার, আর যেটা এভি নোড সেটা হচ্ছে রিজার্ভ বা সংরক্ষিত পেসমেকার। ফিতাকৃমির যেটা রেচন অঙ্গ সেটা হচ্ছে শিখাকোষ বা ফ্লেম ফ্লেম সেল বলা যায় বা ফ্লেম কোষই বলো, একটা বাংলা একটা ইংরেজি, এটাই তোমাদের বইয়ে দেওয়া থাকে, যেটা দেওয়া থাকে সেটাই এখন ফলো করতে হবে। দেখো নেক্সট, আরশোলার দেহে বদ্ধ সংবহনতন্ত্র লক্ষ্য করা যায়, অবশ্যই এটা হচ্ছে মিথ্যা। আরশোলার দেহে নয়, কেঁচোর দেহে অবশ্যই বদ্ধ সংবহনতন্ত্র, মানুষের দেহে বদ্ধ সংবহনতন্ত্র। আরশোলার রক্তটা কিন্তু রক্ত বাহিরের মধ্যে থাকে না, দেহ গহ্বর বা হিমোসেলের মধ্যে সেটা রক্তটা চলে আসে, তাই না, প্রত্যক্ষ সংস্পর্শে আসে, মানে এদের মুক্ত সংবহনতন্ত্র। এটা হচ্ছে মিথ্যা। সাবজেক্টিভ ক্লাস দেখবে, বারবার বলছি এটা একদম শেষের দিকে লাইফ সায়েন্সের, তবুও যারা হয়তো অনেকে নতুন এসেছো সাবজেক্টিভ ক্লাস দেখবে, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারও প্রোভাইড করা হয়, তার কারণ সাবজেক্টিভ ক্লাস শুধু প্রোভাইড করলে তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে কীরকম প্রশ্ন আসতে পারে, সেই সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য আমরা অনেক চ্যাপ্টারের নোটসও প্রোভাইড করেছি। ওকে, ক্লাসগুলো অবশ্যই দেখবে। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় দুই অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়, এটা অবশ্যই সত্য, কেমন, এবং সেটাই ক্রেবস চক্রে যায়। রেসারপিন ম্যালেরিয়ার ওষুধ না, কুইনাইনটা ম্যালেরিয়ার ওষুধ, এটা মিথ্যা। ম্যাচিংয়ে যাব। অর্নিথিন চক্র দারুণ ইম্পর্ট্যান্ট একটা সাইকেল, যেটা মানে যকৃতে ওই এমন মানে ইউরিয়া তৈরি হয় অর্নিথিন চক্র, তাহলে রেচনের একটা পার্ট এটা, এটা এক নাম্বার। লাইকেন, লাইকেনটা মিথোজীবী, শৈবাল এবং ছত্রাকের সহাবস্থান। রক্ষী কোষ পত্ররন্ধ্রের দুই পাশে থাকে এবং বাষ্পমোচন প্রক্রিয়ায় কিন্তু সাহায্য করে, মানে বাষ্পমোচনের সঙ্গে সংযুক্ত সম্পর্কিত। ক্রেবস চক্র, ক্রেবস চক্র হচ্ছে শ্বসনের অংশ, তাই না, গ্লাইকোলাইসিসের পরের ধাপ, মানে দ্বিতীয় ধাপ যেটা শ্বসনের, সেটা হচ্ছে ক্রেবস চক্র। বিভাগ গ, প্রথম প্রশ্ন ফটোলাইসিস, অনেকগুলো সেটে করা হয়েছে, আমি এবার বারবার বলি বলবো না, কিন্তু বলে দিই, কিন্তু এবার আর বলছি না। একদম এখান থেকে এই যে তিন নম্বর পয়েন্টটা পুরোটা লিখবে, আর এখানে রাসায়নিক সমীকরণটা অবশ্যই দেবে। নেক্সট, শ্বসনের সমীকরণ যদি ঘুরিয়ে প্রশ্ন আসে, সবাত শ্বসনের সমীকরণ, অনেকে ঘাবড়ে যায় যে সবাত শ্বসনের সমীকরণ আবার শ্বসনের সমীকরণ আলাদা হবে হয়তো, কিন্তু তা নয়, দুটোই একই। শ্বসনের সমীকরণ আর সবাত শ্বসনের সমীকরণ দুটোই একই। এই যে C six H twelve O six plus six O two উৎসেচকের প্রভাবে ভেঙে যাচ্ছে এবং অক্সিজেন উপস্থিতি অবশ্যই লাগছে, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু জল আর ছশো ছিয়াশি কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। হলোজৈবিক পুষ্টির পর্যায়গুলির নাম রায়মার্টিনের তিনশো চোদ্দো পাতায় পাবে। রায়মার্টিন আমাদের দরকার নেই এখানে, এই প্রশ্নের আনসারগুলো আমরা এমনি টেক্সটবুক থেকে পেয়ে যাই, যেগুলো টেক্সটবুক থেকে পাই সেগুলো আমরা সেগুলোই করব। হলোজৈবিক পুষ্টি পাঁচটা ধাপ রয়েছে, খাদ্যগ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ, বহিষ্করণ। যদি বলে হলোফাইটিক, যেগুলো উদ্ভিদের হয়, হলোফাইটিক পুষ্টি, তখন দুটো ধাপ হবে, একটা হচ্ছে সংশ্লেষ এবং দুই নম্বর হচ্ছে আত্মীকরণ। সংশ্লেষ ও আত্মীকরণ, সংশ্লেষ ও আত্মীকরণ, এটা হচ্ছে হলোফাইটিক। হলোফাইটিক বলে সংশ্লেষ আত্মীকরণ। আমাদের এই প্রশ্নে দিচ্ছে হলোজৈক, এটা পাঁচটা ধাপ, কেমন পাঁচটা নাম লিখবে।
এরপরে মিথোজীবীয় পুষ্টি, রায়মার্টিনের তিনশো পাঁচ পাতা, দরকার নেই, টেক্সট বুক আছে, টেক্সট বুকে আমাদের যথেষ্ট সুন্দর করে দেওয়া হয়েছে। মিথোজীবী পুষ্টি একদম এখান থেকে শুরু করে এতটা লিখবে, মিথোজীবী পুষ্টি বলে। উদাহরণ লাইকেন দিতে পারো, এই বই লাইকেন উদাহরণটা একটু সুন্দর করে মানে একটু মডিফাই করে সুন্দর করে দিয়েছে, অনেকে জটিল মনে হতে পারে, তার জন্য এটা ছেড়ে দেবে যাদের অসুবিধা হবে। এই রাইজোবিয়ামের উদাহরণটা দেবে, কেমন। নেক্সট, গ্লাইকোলাইসিসকে ইএমপি পাথ বলা হয় কেন? এগুলো টেক্সটবুক থেকে করা যায়, কিন্তু সেগুলো অনেকে হয়তো মুখে বললে সেগুলো মানে শুনে শুনে লিখতে পারবে না, সেক্ষেত্রে আমি রায়মার্টিন থেকে দেখাচ্ছি। এই যে গ্লাইকোলাইসিসের আসলে এই যে ধারাবাহিক যে বিক্রিয়াগুলো ঘটে, এই বিক্রিয়াগুলো তিনজন বিজ্ঞানী এমডেন, মেয়ারহফ এবং পার্নাস, এই তিনজন আবিষ্কার করেছিলেন, তার জন্য তাদের নামের প্রথম অক্ষর অনুসারে ইএমপি পাথ বলা হয় গ্লাইকোলাইসিসকে। ওকে, পরের প্রশ্ন, রসের উৎস্রোত দুশো সত্তর পাতায় পাবে, বা টেক্সটবুকে আমি বহুবার বলেছি, কেমন। টেক্সটবুকের মধ্যে পেজ নাম্বার সিক্সটি সিক্স যে লিখবে যে প্রক্রিয়ায়, এই না লিখে লিখবে যে প্রক্রিয়ায় উদ্ভিদের মূল দ্বারা শোষিত জল আর জল দ্রবীভূত খনিজ লবণ বা রস জাইলেম বাহিকার মাধ্যমে অভিকর্ষের বিপরীতে ঊর্ধ্বমুখে বাহিত হয়ে পাতার কোষে পৌঁছায়, সেই পদ্ধতিকে বা সেই প্রক্রিয়াকে রসের উৎস্রোত বলে। নাইট্রোজেন ঘটিত দুটি রেচন পদার্থের নাম এবং তাদের কাজ। নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ, তাই না? তাহলে আমাদের এটা এটা মানে খেয়াল করে মানে প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে রেচন পদার্থ নাম আর কাজ লিখে দিলে, কিন্তু এখানে নাইট্রোজেন যুক্ত বলেছে, উপরকার এগুলো সব নাইট্রোজেনবিহীন। এই যে নাইট্রোজেন যুক্ত হচ্ছে রেসারপিন, কুইনাইন, এগুলো লিখবে। তো রেসারপিন উৎস সর্পগন্ধা গাছের মূল, আর অর্থনৈতিক গুরুত্ব বা ব্যবহার হচ্ছে উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ তৈরি করা হয়। কুইনাইন সিঙ্কোনা গাছের বাকল বা ছাল থেকে তৈরি হয় এবং ম্যালেরিয়া ওষুধ তৈরি হয়। বিভাগ গ কমপ্লিট। বিভাগ ঘয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখব। প্রথম প্রশ্ন, সালোক সংশ্লেষের আলোক দশার বিবরণ। আলোক দশার বিবরণ তোমাদের কাছে যে টেক্সট বুক আছে সাতটা থেকেও পড়তে পারো, সাতটাতেও সুন্দর দেওয়া হয়েছে। এখানে আলোক দশার বিভিন্ন পর্যায়, আলোক দশার বিভিন্ন পর্যায় বলে লিখে এই লাইনটা লিখবে। সৌরশক্তি আবদ্ধকরণ, ক্লোরোফিল সক্রিয়করণ, এই দুটো পয়েন্ট দেবে। পরের পাতায় চলে যাবে, পরের পাতায় এই যে জলের আলোক বিশ্লেষণ পয়েন্টটা দেবে। চার নম্বর হচ্ছে অক্সিজেন উৎপাদন, পাঁচ নম্বর এনএডিপি প্লাসের বিজারণ, আর লাস্ট হচ্ছে ফটোফসফোরাইলেশন, এই যে ফসফরিভবন বলে। এতটা পর্যন্ত তোমাদের আনসারটা হবে। ওকে, এবার বলি রায়মার্টিন থেকে যদি করতে চাও, রায়মার্টিনেও সুন্দর করে দেওয়া হয়েছে। রায়মার্টিনের ক্ষেত্রে তোমরা দুশো তেরো পাতায় এই যে আলোক দশা, এখানে পরপর পরপর পয়েন্ট দেওয়া হয়েছে একদম পাঁচ নাম্বার পয়েন্ট পর্যন্ত, কেমন? পাঁচ নাম্বার পয়েন্ট পর্যন্ত তোমরা লিখবে। ওকে, আর এর সাথে প্রশ্ন আছে কেলভিন চক্র কাকে বলে? লিখবে যে বিজ্ঞানী কেলভিন ও তার সহকর্মীবৃন্দ প্রমাণ করেন যে সালোক সংশ্লেষের অন্ধকার দশায় এই চক্রাকার বিক্রিয়ার মাধ্যমে অঙ্গারাত্মীকরণ মানে কার্বন অ্যাসিমিলেশন, পিজিএ মানে ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপাদন, শর্করা সৃষ্টি এবং আরইউবিপি রিবুলোজ রাইবিউলোজ বিস ফসফেটের পুনঃসংশ্লেষ ঘটে। এই ঘটনাকে কেলভিন চক্র বলে। ওকে, এরপরে অথবা দিয়ে প্রশ্ন, গ্লাইকোলাইসিস কোথায় ঘটে এবং এর বিক্রিয়াগুলি রেখাচিত্রের মাধ্যমে দেখাও। এটা রায়মার্টিনের দুশো একাশি পাতায় পাবে। গ্লাইকোলাইসিস মানেই সেটা সাইটোপ্লাজমে ঘটে এবং এগুলো প্রথম থেকে শুরু করে রেখাচিত্রগুলো কিন্তু লিখে লিখে প্র্যাকটিস করবে, মুখস্থ করে সাধারণত হবে না, লিখে লিখেই তোমাদেরকে এই জায়গাটা মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে। একদম গ্লুকোজ, এটা glucose six phosphate, fructose six phosphate, fructose one six bis phosphate পরপর তৈরি হচ্ছে, এই পুরো ধাপগুলো লিখবে, কেমন? এবং কোথায় এটিপি ব্যবহৃত হচ্ছে, কোথায় এটিপি উৎপন্ন হচ্ছে সেগুলোও তোমাদের দেখাতে হবে পাশাপাশি, কেমন? এই যে জায়গাগুলো আছে সেগুলো দেখাতে হবে। নেক্সট, যেহেতু চার নম্বর দিয়েছি শুধু এটার জন্য, কেমন? মানবদেহে পৌষ্টিক নালীর বিভিন্ন অংশের নাম ছকের মাধ্যমে দেখাও। এটা শুধু পৌষ্টিক নালীর নামগুলো লিখবো আমরা, বাদ বাকি কিন্তু পৌষ্টিক গ্রন্থির নয়। তাহলে পৌষ্টিক নালীর নামগুলো তোমরা লিখবে, পৌষ্টিক গ্রন্থিতে দরকার নেই, শুধু পৌষ্টিক নালী লিখবে, এই ডান দিক দরকার নেই। মুখগহ্বর, গলবিল, গ্রাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, মলাশয়। মুখগহ্বরের মধ্যে দাঁত, জিহ্বা, লালা গ্রন্থি থাকে। ক্ষুদ্রান্তের মধ্যে ইলিয়াম, জেজুনাম আর ডিউডেনাম তিনটে অংশ, বৃহদান্তের সিকাম, কোলন। ওকে, মলাশয়ের মধ্যে পায়ু। আর বাষ্পমোচনের দুটি গুরুত্ব লেখো। এই এটা তোমরা দুশো একান্ন পাতায় টু ফিফটি ওয়ান পেজ নাম্বারে বাষ্পমোচনের গুরুত্ব পাবে। এর আগে আমরা টেক্সট বুক থেকে দেখিয়েছি, তাই জন্য এবার রায়মার্টিন থেকে একবার দেখিয়ে দিচ্ছি বাষ্পমোচনের গুরুত্ব বা তাৎপর্য। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো তাৎপর্য আছে, কেমন? অনেকগুলো তাৎপর্য আছে। তাৎপর্য লেখার সময় তোমরা উপকারী ভূমিকাগুলোই বিশেষ করে জোর দেবে। উপকারী ভূমিকাগুলো দেখো সাতটা দেওয়া আছে, সাতটার মধ্যে যে কোনো কটা বলেছে, যটা বলেছে দেখো এখানে দুটো গুরুত্ব, দুটোই লিখবে। রক্ততঞ্চন এটা আমরা অনেকবার করেছি, রক্ততঞ্চন টেক্সটবুক থেকে দেখিয়েছি, রায়মার্টিন থেকে একবার দেখিয়ে দিই, যেহেতু শেষ আমাদের ক্লাস এটার। তাহলে তিনশো আটত্রিশ পাতায় যারা চাইছো রায়মার্টিন থেকে লিখতে, রক্ততঞ্চনের ধাপগুলো রেখাচিত্রের সাহায্যে এই যে এটা দেখাবে, কিভাবে বিদীর্ণ অনুচক্রিকা ক্ষতিগ্রস্ত কলাকোষ থেকে থ্রম্বোপ্লাস্টিন তৈরি হয়, ক্যালসিয়াম বাইপজিটিভ আয়নের মাধ্যমে প্রোথ্রম্বিনে যে পরিণত হয়, যেটা কিনা প্রোথ্রম্বিন যেটা নিষ্ক্রিয় তাকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করে, সেই থ্রম্বিন আবার ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করে, তারপর ফাইব্রিন তন্তুজালক তৈরি হয়, পরে ক্লটের মাধ্যমে রক্ততঞ্চন কিন্তু ঘটে। ওকে, আর পালমোনারি সংবহন, এটা মানে পালমোনারি মানে অ্যাকচুয়ালি ফুসফুসীয় সংবহন, কেমন? ফুসফুসীয় সংবহনকে আমরা ইংরেজিতে পালমোনারি সংবহন বলি। দেখো, হৃৎপিণ্ডের ডান নিলয় থেকে অধিক কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত ফুসফুসীয় ধমনীর মাধ্যমে ফুসফুসে গিয়ে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এবং অধিক অক্সিজেনযুক্ত রক্ত ফুসফুসের শিরার মাধ্যমে বাম অলিন্দে আসে। হৃৎপিণ্ড ও ফুসফুসের মধ্যে এই সংবহনকে ফুসফুসীয় সংবহন বলে। নেক্সট, এখানে দেখো আর যে দুটো আমাদের ছবি জেনারেলি যেটা তোমরা জানো যে এই দুটোই ছবি তোমাদের করতে হয় এবং এই দুটোই ইম্পর্টেন্ট। এক, হৃৎপিণ্ডের ছবি তিনশো বাষট্টি পাতায় চোখ বন্ধ করে এটা বারবার আমরা পেয়েছি, সব সেটাই পেয়েছি। এই দুটো ছবিই মূলত আমাদের এবার প্র্যাকটিস করতে হবে, কেমন? পৌষ্টিক নালীর ছবি, পৌষ্টিক মানুষের মানে পৌষ্টিক নালীর ছবি সাধারণত আসে না, তাহলে হৃৎপিণ্ডের ছবি এইটা। আর নেফ্রনের যেটা ছবি, নেফ্রনের ছবিটা তোমরা এটা করবে, ওকে, এটা হচ্ছে নেফ্রনের ছবি, কেমন? আর এখানে আর আমাদের সেরকম ছবি পুষ্টি থেকে আমাদের এই যে পৌষ্টিকতন্ত্রের ছবি, এটা আগে আসতো, এখন কোনো স্কুলে সাধারণত দেয় না, চাইলে এটাও দেখে যেতে পারো, কেমন? যদি কোনো স্কুলে বলে থাকে এই ছবিটা কিন্তু ভালো ছবি, কেমন? এটাও তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো, কারণ তোমরা শুধুমাত্র দুটো করছো, রেচ নেফ্রনের ছবি আর হৃৎপিণ্ডের ছবি, চাইলে এটাও প্র্যাকটিস করে যেতে পারো, ওকে। তাহলে আজকে আমরা পুরো মানে আমাদের প্রশ্নবিচিত্রা থেকে লাইফ সায়েন্সে বারোটা যে সেট ছিল সেটা কমপ্লিট হয়ে গেল। আমাদের সাবজেক্টিভ ক্লাসের মানে আমরা যে নোটসগুলো লেখাই, যদি তোমরা সেকেন্ড সামেটিভের সম্পূর্ণ নোটস, তোমাদের চারটে বিষয় সম্পূর্ণ নোটস যদি নিতে চাও, আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, একসঙ্গে তোমরা কিন্তু চারটে বিষয়ের নোটস নিতে পারো, কেমন? এমনি মান্থলি ফি রয়েছে, মান্থলি ফি থেকে আমাদের মানে এপ্রিল, মে, জুন, জুলাই চারটে মাস মাসে যে ক্লাসগুলো হয়েছে সেগুলো নোটস তোমরা একসঙ্গে পাবে, এবং সেটা কিন্তু আমরা অনেকটাই, যেমন ফার্স্ট ইউনিট টেস্টের আগে তোমাদের অনেকটা ডিসকাউন্ট দেওয়া হয়েছিল, এবারও কিন্তু অনেকটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। যেহেতু একসঙ্গে তোমরা নোটসগুলো নিচ্ছ, তোমরা চাইলে সেই নোটস কিন্তু নিতে পারো। ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলেও সেখানে তোমরা যোগাযোগ করবে, ওকে। আর পুরোনো ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লাস নাইনের লাইফ সায়েন্সের প্লেলিস্ট, ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্ট, রায় মার্টিনের প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে সাবজেক্টিভ ক্লাসের পাশাপাশি প্রশ্নবিচিত্রার মানে রায় মার্টিনের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নিও। ক্লাসগুলো দেখবে, ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তার কারণ তোমাদের লাইক ছাড়া বা তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই কিন্তু রেগুলার ক্লাস প্রোভাইড করা সম্ভব নয়। তোমাদের উদ্দেশ্যে আমরা ক্লাস দিই, রায় মার্টিনের প্রশ্নবিচিত্রা সমাধান করছি, নোটসগুলো আমরা ফ্রিতে অনেক চ্যাপ্টারের নোটস আমরা ইউটিউবে প্রোভাইড করেছি। তাই যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে লাইক দেওয়ার পাশাপাশি তোমরা অবশ্যই বন্ধুদের সাথেও ক্লাসগুলো শেয়ার করবে, ওকে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। এরপর আমরা ভৌত বিজ্ঞানের যে সেটগুলো আছে সেগুলো শুরু করব। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.